হ্যালো বিউটিফুল পিপল, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের সবার দোয়া এবং ভালোবাসা আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে নিয়ে যাব মেলায়। আমি যাচ্ছি ঝালকাঠি পুলিশ লাইনের সামনে থেকে সুতালড়ি ব্রিজের উপর দিয়ে বিসিক শিল্পনগরী মেলায়। এখানে দুদিন ব্যাপী আগেই শুরু হয়ে গিয়েছে। আমি যদিও সতেরো তারিখ গিয়েছি, যদিও মেলাটা শুরু হয়েছে পনেরো তারিখ। আর এই মেলা থাকছে দশ দিন ব্যাপী মেলা থাকছে চব্বিশ তারিখ পর্যন্ত। তো আমি পৌঁছে যাবার আগেই আমার ছোট বোন এবং ওর ছেলে ওরা দাঁড়িয়ে ওয়েট করতেছিল আমাদের জন্য। তো আমরা সবাই একসাথে মেলার ভিতরে যাচ্ছিলাম। তো এদিকে ছোট বোনকে বললাম তুমি একটু আমার স্ন্যাপ নিয়ে দাও, কারণ আমার ভিডিও ফুটেজ নেওয়ার মতো আসলে আমি কাউকে পাই না। আর বিশেষ করে আমার ছোট বোনই সবসময় আমাকে হেল্প করেছে। এখন যেহেতু শ্বশুর বাড়িতে থাকে, অনেক ব্যস্ত থাকে বা আমার সাথে দেখা হয় না, যার জন্য আমার ভিডিও ফুটেজগুলো ওর করে দেওয়া হয় না। মেইন গেটের সামনে অনেকগুলো পুলিশ গার্ড দিচ্ছে, যদিও বিষয়টা খুবই ভালো ছিল। আর এইদিকে স্টলগুলো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক রকমের মজার মজার খাবারের স্টল ছিল। এই খাবারগুলোর নাম আমি ভুলে গেছি, তবে এখানে মিষ্টি বাদাম ছিল, নারকেল দিয়ে কি ছিল, তিলের খাজা, তো এই নামগুলো আমি ভুলে গেছি। আর বিশেষ করে আমি এখানে মনোযোগ দিয়ে দেখছিলাম যে মিষ্টি মিষ্টি পান, এখানে বিভিন্ন রকমের মশলা দিয়ে মিষ্টি মিষ্টি পান দেয়, বা পান যারা খায় তারা এগুলা কিনে খেতে পারে। যদিও আমি পানগুলা খাই না, বা পান পান আমার একদমই পছন্দ না, আমি খেতে পারি না। ভাবিদের খুব মিস করতেছিলাম, ভাবিরা সাথে থাকলে সবাইকে একটা একটা পান খাওয়াইতাম। তো সবাইকে মিস করতেছি, জানি না ভাবিদের সাথে যাওয়া হবে কিনা, কারণ সবাই অনেক ব্যস্ত, আমিও ব্যস্ততার মাঝে সময় করে ফ্রাইডেতে যেহেতু একটু সময় পেয়েছিলাম, তাই ছোট বোনকে সাথে নিয়ে মেলায় চলে গেলাম। মেলায় যাবার পরে দেখতেছি আসলে ওরকম মানুষের ভিড় নাই, আর দোকানগুলোও ভালো করে এখনো সাজিয়ে গুছিয়ে তোলা হয় না, অনেক লাইটিং বা অনেক ডেকোরেশন বাকি আছে। তো যেহেতু ভিড় কম, মূলত ভিড় কম থাকার জন্য রাইডগুলো অনেক লেট করে আর কি চালু দেয়। তো এইখানে সাদিক এবং আরিয়ান দুজনেই পাগল হয়ে গেছে যে কখন রাইডে উঠবে। আসলে দুইটা তিনটা বাচ্চা নিয়ে তো একটা রাইড চালু দেওয়া সম্ভব না, যার জন্য তারা অনেকটা সময় পার করে তারপর রাইড চালু করে। তো এদিকে রাইডে সাদিক উঠে গেছে, আর অন্যদিকে আমি দেখাইতেছিলাম যে আরিয়ান দেখো কি করতেছে, একা একা একটা চালাক একটা পুস্কু মেয়ে, ও ভয় পাচ্ছে না, কিন্তু ও নির্দ্বিধায় লাফাচ্ছে। ওরা যেহেতু ছোট, ওরা তো রাইডে উঠতেছে, আমি তো বড় হয়ে গেছি, আমার জন্য তো আর রাইড নাই। তো আমি একটা কর্নারে এসে এখানে পাখির মতো ঘুরতেছিলাম। আমার যে কি ভালো লাগতেছিল, জায়গাটা এত সুন্দর। এই জায়গাটা আমি কখনো যাই নাই, অনেকবার মেলায় গিয়েছি, তবে এইরকম সুন্দর একটা জায়গা আমি প্রথম দেখতে পেয়েছি। মেলা মেলায় যাওয়ার পর আমার এই সাইডটা এত ভালো লাগছে, আমি শুধু দেখতেছিলাম আর বলতেছিলাম যে এত সুন্দর একটা জায়গা, পাখির মতো উড়তে মন চাইতেছিল। তো মেলার ভিতরে আসার পর এখানে অনেক রকমের আচার ছিল, যদিও আমি আচার পছন্দ করি, কিন্তু মেলার এই আচারগুলো আমি কখনোই টেস্ট করে দেখি নাই, কারণ এবার এগুলা খোলামেলাভাবে এমনভাবে রাখে আমার খেতে ইচ্ছা করে না। আর বিশেষ করে মেলার এখনো পর্যাপ্ত দোকানগুলো খোলে নাই, যে দোকানগুলো খুলছে সেগুলো এখনো সাজাইতেছে। আর আজকে একটা ভিডিওর মধ্যে আমি সব ফুটেজ তুলে ধরতে পারি নাই, আগামীকালকে থাকবে সম্পূর্ণ মেলার।